আপনারা এখন এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দির আদিগুরু শঙ্করাচার্য তৈরি করিয়েছিলেন সত্যযুগের জন্য। কলিযুগের ধ্বংসের পর এই মন্দিরেই বদ্রী বিশাল অবস্থান করবেন। এই মন্দিরের মধ্যেই কিন্তু কোষ্ঠী পাথরের ওপর বদ্রী বিশালের মূর্তি আপনা আপনিই প্রকট হচ্ছে। কলিযুগের শেষে এখান থেকে বিষ্ণুদেব সত্যযুগের সূচনা করবেন। আজ আমরা এই মন্দির সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা ঘুরে দেখব। সুপ্রভাত বন্ধুরা, আজও আবার রেডি হয়ে তীর্থ ভ্রমণের জন্য বেরিয়ে পড়েছি। তবে আজকে কিন্তু সকাল থেকেই একটা মেঘলা ওয়েদার। দেখছেন মেঘের দল কিভাবে নিচে নেমে এসে ঘোরাঘুরি করছে, দেখতে কিন্তু বেশ লাগছে। তবে ভাবনা হলো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আমাদের আজকের শিডিউলে বেশ গুরুত্বপূর্ণ জায়গা দর্শনের কথা। আমি জানি আপনারাও রেডি হয়ে আছেন আমাদের সাথে তীর্থ ভ্রমণের জন্য। তাই মনে দ্বিধা না রেখে বদ্রী বিশালের নাম নিয়ে চলুন যোশীমঠ জিপ স্ট্যান্ডের দিকে এগিয়ে যাই। নরসিংহদেবের মন্দির থেকে জিপ স্ট্যান্ডের দূরত্ব খুবই কাছে। মেঘলা দিনের শীতল পরিবেশে হাঁটতে হাঁটতে এই দেখুন চলে এসেছি জিপ স্ট্যান্ডে। তবে আজকে এই ওয়েদারে শেয়ার গাড়িতে যাবার রিস্ক নেব না, একটা গাড়ি রিজার্ভ করতে হবে। জিপ স্ট্যান্ডে ঘুরে ঘুরে কথা বলে বাইশশো টাকায় রফা হলো তিনটে জায়গা দেখে যোশীমঠে ফিরে আসার। এই দেখুন গাড়ি চলতে শুরু করে দিয়েছে। এবারে আপনাদের সাথে টেনশন ফ্রি হয়ে কথা বলা যাবে। আপনারা তো জানেন আমরা কয়েকদিন ধরেই যোশীমঠের নরসিংহ মন্দিরের যাত্রীনিবাসে আছি। ওখানে থেকেই বিভিন্ন তীর্থস্থান ঘুরে বেড়াচ্ছি। দুটো পর্বে আপনাদের সেসব স্থান ঘুরে দেখিয়েছি। গত পর্বে গেছিলাম কল্পেশ্বর মহাদেব মন্দিরে। অসাধারণ পরিবেশ সেখানে। মহাদেবকে দর্শন করে সেখান থেকে আমরা চলে এসেছিলাম যোগবদ্রী মন্দিরে বদ্রী বিশালের দর্শনে। সেখানে এসে কিন্তু খুব শান্তি পেয়েছিলাম। যেমন পরিবেশ তেমন বদ্রী বিশালের অসাধারণ মূর্তি। আজকে চলেছি সপ্তবদ্রীর অন্যতম Bhavishya Badri, অর্ধবদ্রী আর Tapovan দর্শনে। আজকের এই সকল বিখ্যাত জায়গা দর্শন করে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যোশীমঠের থেকে ভবিষ্যবদ্রীর দূরত্ব ওই প্রায় সতেরো কিলোমিটার। আপনারা এদিকটায় এলে গাড়ি রিজার্ভ করে নিতে পারেন, তবে কিন্তু সহজেই একদিনেই সবটা কভার করতে পারবেন।
পাহাড়ের দিকে তাকিয়ে দেখুন, মনে হচ্ছে না বরফ পড়ে আছে। এবারে রাস্তার দিকে দেখুন, মেঘের দল কিভাবে রাস্তাকে অবরোধ করার চেষ্টা করছে। ড্রাইভার দাদা এরই মধ্যে দিয়ে খুব সাবধানে এগিয়ে চলেছে। তবে এ পথে মেঘেদের ব্যারিকেডের জন্য আজকে প্রাকৃতিক শোভা সবটাই চাপা পড়ে গেছে, তাই এ পথের অপূর্ব দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে। প্রকৃতির ওপর কোনো হাত নেই কারোর, সে যেভাবে ধরা দেবে সেভাবেই গ্রহণ করতে হবে আমাদের। তাই মেঘেদের দস্যিপনা দেখতে দেখতে এগিয়ে যাওয়াই ভালো। ভবিষ্যবদ্রীর উচ্চতা প্রায় আঠাশশো মিটার। ওই দেখুন নিচের দিকে একটা গ্রাম দেখা যাচ্ছে, ছোট ছোট কত বাড়িঘর দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে না? যদিও গ্রামটাকে আজ মেঘেরাই গ্রাস করেছে, তবে যাই বলুন, মেঘে ঘেরাও করা রাজ্য কিন্তু মন্দ লাগছে না দেখতে। মাঝে মাঝে গাছেদের দেখা মিলছে অল্প স্বল্প। বেশ কিছুক্ষণ পর একটু একটু করে আলোর দেখা পাওয়া যাচ্ছে। হয়তো মেঘেদের হুজ্জুতি এবারে কিছুটা কমবে। যত গাড়ি উঠছে ওপরের দিকে, রাস্তা স্বাভাবিকভাবেই সরু হতে হতে চলেছে। বাঁদিকে তো গভীর খাদ দেখতে পাচ্ছি এখন। সেদিকে তাকালে বুকটা একটু কেঁপে উঠছে বটে, তবে খাদের ওপারের দৃশ্য অপূর্ব। পাহাড়ের গায়ে অপূর্ব শোভা যেন চারদিকে রয়েছে। মুগ্ধতা বেড়ে যাচ্ছে আমার। এমন সুন্দর পরিবেশ দিয়ে বেশ কিছুটা আসার পর আরও একটা গ্রাম দেখতে পাচ্ছি। এই গ্রামকে কিন্তু বেশ পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। প্রতিটা গ্রাম কিন্তু খুব সুন্দর দেখতে এখানে। এই পথে যেতে যেতে অনেক দেওদার গাছের দেখা পাওয়া যাচ্ছে। জানেন তো, বেশ কিছু বছর আগেও Bhavishya Badri যাবার পথ কিন্তু ছিল বেশ দুর্গম। এই বদ্রীনাথের মন্দিরটা শুভায়ন গ্রামে। অতীতে এই শুভায়ন গ্রাম পর্যন্ত গাড়ি আসতো না, Tapovan পর্যন্ত আসতো। সেখান থেকে অনেকটা পথ হেঁটে তারপরেই এই ভবিষ্যবদ্রীতে আসা যেতে পারত। তবে এখন এই সুন্দর রাস্তা সোজা চলে গেছে মন্দিরের দিকে, তাই এখন ভবিষ্যবদ্রীতে আসাটা খুব সহজ। মন্দিরের কাছ পর্যন্ত গাড়ি চলে যাচ্ছে। তবে আপনারা যদি সরাসরি এই ভবিষ্যবদ্রীতে আসতে চান, তাহলে ঋষিকেশ বা দেরাদুন থেকে বাসে করে শুভায়ন গ্রাম পর্যন্ত আসতে পারবেন। সেখান থেকে গাড়ি রিজার্ভ করে বা শেয়ার গাড়িতে আপনারা ভবিষ্যবদ্রীতে আসতে পারেন। আমরা গাড়ির ভেতরে ঠান্ডাকে উপভোগ করতে করতে যাচ্ছি।
এমন সুন্দর পরিবেশে বেশ কিছুক্ষণ আসার পর এই যে Bhavishya Badri যাবার জন্য আমাদের গাড়ি এসে থামল। এখন এই পর্যন্ত গাড়ি আসে। এখান থেকে সামনের দিকে যাবার ওই যে রাস্তাটা দেখছেন, ওই পথেই মন্দিরে যেতে হবে। বাকি সামান্য যে পথটুকু রয়েছে সেটা পায়ে হেঁটেই দেবের কাছে পৌঁছতে হবে। তার কাছে পৌঁছানোর জন্য এই পথটুকু কোনো ব্যাপারই না। দেখেছেন কত দেওদার গাছ রয়েছে। এই গাছের দল এখানকার সৌন্দর্য আলাদা একটা মাত্রা এনে দিয়েছে। ভীষণ শান্ত স্নিগ্ধ পরিবেশে চারদিকে নীরবতার মধ্যেই দারুণ একটা আধ্যাত্মিকতার পরশ অনুভব করছি। এই পবিত্র ছোঁয়ার স্পর্শ পেতে পেতে আমরা এগিয়ে চললাম বদ্রী বিশালকে দেখতে। তবে হ্যাঁ, বদ্রী বিশালের বিশেষ এই মন্দির চত্বর পর্যন্ত পৌঁছতে পেরেই আমি তো মনে মনে দারুণ আনন্দ অনুভব করছি। মন্দিরের ভেতর তো আপনাদেরকে নিয়ে যাবই, তবে মন থেকে বলুন তো, Bhavishya Badri মন্দির চত্বর পর্যন্ত পৌঁছতে পেরে আপনাদের কেমন লাগছে? কমেন্ট বক্সে গিয়ে ঝটাপট জানিয়ে দিতে পারেন। ওই দেখুন, দূর থেকে Bhavishya Badri যাবার প্রবেশ গেট দেখতে পাওয়া যাচ্ছে, আর সামান্য সময়ের অপেক্ষা। তবে মন্দিরে যাবার পথে দুধারে প্রাকৃতিক সৃষ্টি দেখেই অবাক হলাম। দেওদার গাছে ছেয়ে আছে চারদিক, অসম্ভব এক শান্তি অনুভব করছি। এখানেই এত সুন্দর পরিবেশ, তাহলে মন্দিরের ভেতরে কত না শান্তি বিরাজ করছে। চলুন তাড়াতাড়ি করে মন্দিরের দিকে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে চলে এলাম গেটের ভেতরে যাবার সিঁড়ির কাছে। মন্দির চত্বরটি দারুণ সুন্দর, কি যে ভালো লাগছে তা আপনাদেরকে কি আর বলবো। এই মন্দির খোলা থাকে ভোর পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। মন্দির চত্বরে দাঁড়িয়ে দেওদার গাছেদের মধ্যে মেঘেদের বেশ আনাগোনা চোখে পড়ছে, তবে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এই হলো সামনে Bhavishya Badri মন্দির, যে মন্দির দর্শনের ইচ্ছা আমার বহু দিনের, আজ দর্শন করার সুযোগ হলো। এই হলো গর্ভ মন্দিরে যাবার পথ। ধীরে ধীরে এগিয়ে চললাম বিষ্ণুদেবের দর্শনের জন্য। গর্ভ মন্দিরে এসে একদম বিষ্ণুদেবের মূর্তির কাছে চলে এলাম।
এই দেখুন, আমি শুরুতেই বলেছিলাম না, কোষ্ঠী পাথরের ওপর আপনা থেকেই শ্রীবিষ্ণু মূর্তি প্রকট হচ্ছে। কোনো প্রকারের শিল্পীর ছেনি হাতুড়ি কোনো কিছুর স্পর্শ নয়, আপনা আপনি এই মূর্তি স্বয়ংভূ মূর্তি বলা যায় একে। পুরোহিত মশাই জানালেন, আগে এখানে ছোট্ট একটা পাথর ছিল, ধীরে ধীরে সেই পাথরটা বড় হচ্ছে, সাথে সাথে বিষ্ণুদেবের মুখের আদল ফুটে উঠছে পাথরটার ওপর। একটু ভালো করে দেখুন, দেখুন নাক, চোখ, মুখ সবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হলো বিষ্ণুদেবের মূর্তির ওপরে শেষ নাগ প্রকট হচ্ছে। সত্যি বিষ্ণুদেবের কি অপার মহিমা! এখানে বিষ্ণুদেব ভুজাঙ্গ আসনে অবস্থান করছেন। নিস্তব্ধ নির্বাকভাবে বেশ কিছুটা সময় বিষ্ণুদেবের মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। বিশ্ব সংসারে আর কিছুই যেন মনে পড়ছে না আমার। শুধু ভাবছি হোমন কখন শুরু, কখন যে শেষ কে জানে। মন্দির ফাঁকা থাকায় অনেকটা সময় কাটিয়ে এরপর বেরিয়ে এলাম। এবারে বাইরে এসে Bhavishya Badri মন্দিরের অবস্থান দেখাতে দেখাতে আপনাদের জানাই, কথিত আছে আদিগুরু শঙ্করাচার্য বদ্রী বিশালের মূর্তি বদ্রীনাথে স্থাপন করার সময় আকাশবাণী হয়। সেখানে বলা হয়, যেদিন যোশীমঠে নরসিংহদেবের ডান হাত খসে পড়বে, যেদিন বিষ্ণুপ্রয়াগের কাছে জয় ও বিজয় পর্বত ভেঙে পড়বে, তখন বদ্রীনাথ মন্দিরে আর কেউ যেতে পারবে না। কলিযুগের ধ্বংস হবে সেদিন। শ্রী বিষ্ণুর কল্কি অবতারের হাত ধরে শুরু হবে সত্যযুগ। তখন শ্রীবিষ্ণুর জন্য মন্দির তৈরি করে রাখতে হবে। সেই মন্দিরে মূর্তির মধ্যেই অবস্থান করবেন শ্রী বিষ্ণুদেব নতুন যুগকে গড়ে তোলার জন্য। আদিগুরু শঙ্করাচার্যের ওপর দায়িত্ব দেওয়া হয় সেই মন্দির গড়ে তোলার জন্য। তিনি বিভিন্ন জায়গা ঘুরে শেষে এইখানেই Bhavishya Badri তৈরি করেছিলেন। আমি তো সত্যি ভাবতেই পারছি না, সত্যযুগে যে মন্দিরে বিষ্ণুদেবের আবাসস্থল হবে, আজ আমরা সশরীরেই দাঁড়িয়ে আছি সেই মন্দিরে। আপনাদের কেমন লাগছে এমন গুরুত্বপূর্ণ স্থান দর্শন করে? এখানকার বড় উৎসব হলো কৃষ্ণ জন্মাষ্টমী ও মকর সংক্রান্তির দিন, যেদিন হাজার হাজার মানুষ এই Bhavishya Badri র চত্বরে হাজির হয়। পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনেছি এখানে মন্দিরের পেছন দিকে নরসিংহ শিলা রয়েছে, যেখানে বড় শিলার মধ্যেই আপনা আপনি নরসিংহদেবের চেহারা ফুটে উঠছে। এমন কথা শুনে আর দেরি না করে সেদিকে এগিয়ে চললাম। বেশ কিছুটা ওপরে চলে এলাম সবাই মিলে। চারদিকে দেওদার গাছের ছায়া, সাথে অন্যান্য গাছেরও দেখা পাওয়া যাচ্ছে। কিছুটা আসার পর দেখতে পেলাম, ওই দেখুন কি সুন্দর নরসিংহ শিলা, দেখলে অবাক লাগছে। ভালো করে লক্ষ্য করুন, শিলার মধ্যে চোখ মুখ নাক একদম স্পষ্ট। কে বলবে এটা ছেনি হাতুড়ি ছাড়াই প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে নরসিংহদেবের মূর্তি। অসাধারণ লাগছে, নিজের মনের মধ্যে না একটা আলাদা তৃপ্তি খুঁজে পাচ্ছি এখানে এসে। বিশ্বাস করতেই পারছি না। তবে কথায় আছে না, পৃথিবীর এমন অনেক কিছু ঘটে যা যুক্তিতর্ক দিয়ে বিচার করা সম্ভব নয়, ভগবানের দান হিসাবে গ্রহণ করতে হয়। তাই আমরাও সেই দানকে প্রণাম জানিয়ে এবার চারদিকটা ভালো করে দেখে নিলাম। এখানকার চারদিকে নিলিবিলি পরিবেশে অনেকক্ষণ থাকলাম, বেশ শান্তি পাচ্ছি মনে। অনেক জায়গাতেই গেছি, তবে আজ মনে হচ্ছে এটা আমার গত জন্মের পূর্ণ ফল, যার জন্য এমন স্থানে আসার সুযোগ হয়েছে। এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো মার্চ মাস থেকে মে মাস এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস। Bhavishya Badri মন্দিরে দারুণ একটা ভাইব্রেশন আছে, যার জন্য ঘন্টার পর ঘন্টা কাটলেও মনের মধ্যে ফেরার কোনো তাড়না অনুভব করলাম না। অনেকক্ষণ থাকলাম এই মন্দিরে। Bhavishya Badri মন্দির ভালো করে দর্শন করে ঘুরে দেখে এরপর বেরিয়ে পড়লাম। মন্দির থেকে গাড়ির দিকে আস্তে আস্তে দেখতে পেলাম মন্দিরে বেশ বড় যাত্রী নিবাস আছে। আপনারা যদি এখানে এসে রাত্রে থাকতে চান থাকতেই পারেন। তবে মন্দিরের পুরোহিত ছাড়া এখানে আর কাউকে দেখতে পেলাম না, তাই যাত্রী নিবাস সম্পর্কে তেমন কিছু জানা হলো না। গাড়িতে উঠে পড়লাম, আর গাড়িতে উঠতেই গাড়ি দিল ছেড়ে। এবারে আমাদের গন্তব্য অর্ধবদ্রী, মানে সপ্তবদ্রীর আরও একটা অন্যতম বদ্রীনাথ দর্শন করতে চলেছি। গাড়িতে করে চারদিকের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা সকলে। বাইরে ভীষণই ঠান্ডা বাতাস বইছে। এই রকম পরিবেশের মধ্যে দিয়ে আরও অনেকটা পথ আমাদেরকে এগিয়ে যেতে হবে। Bhavishya Badri থেকে অর্ধবদ্রীর দূরত্ব খুব বেশি দূরে নয়। এই পথের প্রাকৃতিক শোভা যেমন সুন্দর, তেমন রাস্তাঘাটও খুব ভালো। বেশ কিছুটা আসার পর এখন কিন্তু সূর্যের আলো অনেকটাই ভালোভাবে দেখা যাচ্ছে, তাই পাহাড়ের সৌন্দর্য ফুটে উঠছে ধীরে ধীরে। বেশ কিছুক্ষণ চলার পর আমরা এই এসে গেছি অর্ধবদ্রী মন্দিরে যাওয়ার কাছে। এখানে এসে দেখছি মন্দির চত্বরে ঢুকে মন্দির সহ মন্দির চত্বর খুব একটা বড় নয়, তবে সামনের এই যে মন্দিরটা দেখছেন এটা কিন্তু নতুন মন্দির। আদিগুরু শঙ্করাচার্যের তৈরি পুরনো মন্দির এই মন্দিরের পেছনের দিকে আছে। তাই চলুন প্রথমে আমরা আদিগুরু শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত সেই পুরনো মন্দির দর্শন করতে যাই।
এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো প্রাচীন অর্ধবদ্রী মন্দির। সব বদ্রীনাথ মন্দিরের মধ্যে সবচেয়ে আকারে ছোট হচ্ছে এই মন্দির। এখানেই আদিগুরু শঙ্করাচার্য বদ্রী বিশালের ছোট্ট মূর্তি স্থাপন করে পূজার্চনা শুরু করেছিলেন। তাই এই মন্দিরকে বলা হয় অর্ধবদ্রী মন্দির। মন্দিরগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে বহু যুগ আগের তৈরি এইসব মন্দির। তবে প্রাচীন মন্দিরের পূজার্চনার অসুবিধার জন্য বর্তমানে পাশেই একটা জায়গাতে লক্ষ্মী নারায়ণের মূর্তি পুজো করার ব্যবস্থা করা হয়েছে। আমরা সেই স্থানে দর্শন করতে গেলাম বদ্রীনাথ ও লক্ষ্মী মাতাকে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এলাম। তবে বদ্রীনাথ ও কেদারনাথ কমিটি থেকে এই ঐতিহ্যপূর্ণ মন্দিরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করা হয়েছে। ওই কমিটি থেকেই বর্তমানে সামনের এই মন্দিরটি গড়ে তুলেছে। এখন কিন্তু ওই মন্দির বন্ধ আছে, তাই আপনাদেরকে দেখানো গেল না। বদ্রী বিশাল মন্দির যেদিন বন্ধ হয় সেই দিনই এই মন্দিরও ছ মাসের জন্য বন্ধ হয়ে যায়। মন্দির চত্বরে দাঁড়িয়ে দেখলে দেখবেন অর্ধবদ্রী মন্দিরের লোকেশনটাও দারুণ সুন্দর। অর্ধবদ্রীতে এসে খুব ভালো লাগছে আমার, বেশ শান্তি পেলাম মনে। অর্ধবদ্রী মন্দির দর্শন করে আবারও গাড়িতে এসে বসলাম। দেখেছেন আকাশ কতটা পরিষ্কার হয়ে গেছে, রোদ ঝলমল করছে। কেউ বলবে সকাল থেকে কিছুক্ষণ আগে পর্যন্ত মেঘেরা পিছু ছাড়ছিল না। অর্ধবদ্রীর খুব কাছেই আছে Tapovan. এবারে আমরা চলেছি সেদিকে। দেবদেবী ঋষি মহাঋষিরা যেখানে থাকেন বা তপস্যা করেন সেটাই হচ্ছে Tapovan. অর্ধবদ্রী থেকে Tapovan এ যাওয়ার পথটা কিন্তু বেশ সুন্দর। রাস্তার দুধারে অসাধারণ শোভা ফুটে রয়েছে চারদিকে। আমরা সেগুলো দেখে আনন্দ মনে চললাম এগিয়ে Tapovan এর দিকে। গাড়িতে যেতে যেতে দূর থেকেই রাস্তা থেকে দেখতে পেলাম, ওই দেখুন Tapovan দেখা যাচ্ছে। এই রাস্তাটা ঘুরে নেমে গেছে Tapovan এর দিকে। আপনারা যখন সশরীরে আসবেন একদিনেই কিন্তু এই জায়গাগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে সময় ও অর্থ দুই বাঁচবে। এই পথে আরও কিছুটা আসার পর আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম Tapovan এ আসার গেটে। রাস্তা থেকে নিচে দিকে বেশ কিছুটা পথ গেলে তবেই পৌঁছানো যাবে Tapovan এ। রাস্তাটা দেখেছেন, ঢালু রাস্তা। এই রাস্তাতে নামতে বেশ মজা, তবে উঠতে না থাক, এখন শুধু পৌঁছানোর কথাই ভাবি। জানেন তো, এখানে একটা বড় উষ্ণ প্রস্রবণ আছে, একে বলে গৌরীকুণ্ড। তার কাছেই গৌরী মায়ের মন্দিরও আছে। রাস্তাটা মাঝে বেশ কিছু সিঁড়ি আছে।
প্রায় দুশো মিটারের মতো নিচের দিকে নামতে হবে আমাদেরকে। তাই সিঁড়ি পথে, কখনো ঢালু পথে ধীরে ধীরে এগিয়ে চলেছি মন্দিরের দিকে। এ পথে নামতে খুব অসুবিধা হলো না, তার একটা কারণ হচ্ছে চারপাশে দেখতে দেখতে এগোচ্ছি তো মনটা শান্তিতে ভরে যাচ্ছে। এই যে দেখুন, অবশেষে আমরা চলে এসেছি মন্দিরের কাছে। আগে মন্দিরের গর্ভ মন্দিরে যাব, সেখানে মাতা পার্বতীকে দর্শন করব এবং শিব ঠাকুরকে দর্শন করব, তারপর অন্য কথা। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর, ভেতরে প্রাচীন শিবলিঙ্গ সুন্দরভাবে সাজানো রয়েছে, রয়েছে মায়ের মূর্তি। প্রাচীন কাহিনী অনুসারে এই স্থানেই সত্যযুগে মাতা পার্বতী তিন হাজার বছর ধরে তপস্যা করেছিলেন শিব ঠাকুরকে পাওয়ার জন্য। শিব ঠাকুর পার্বতী মায়ের তপস্যায় তুষ্ট হয়ে এখানেই সাধু বেশে শিব ঠাকুর পার্বতীকে দর্শন দেন প্রথমবার। এই স্থানেই তাদের প্রথম মিলন হয়। তারপর ত্রিযুগী নারায়ণে গিয়ে শিব ঠাকুর ও পার্বতী মায়ের বিবাহ হয়। ত্রিযুগী নারায়ণ দর্শন করেছি আমরা কিছুদিন আগেই। সেই পুণ্যস্থানের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের। যাই হোক, এই Tapovan রামায়ণের সাথেও কিন্তু যুক্ত আছে। ত্রেতা যুগে লক্ষ্মণকে বাঁচানোর জন্য বিশল্যকরণী গাছের খোঁজে গন্ধমাদন পর্বতে যাবার সময় হনুমানজি এখানে নেমে গৌরীকুণ্ডে স্নান করে কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য নেমেছিলেন। তখন রাবণের বোন কামনেমি এখানে এসে হনুমানের ওপর আক্রমণ করে। হনুমানজি এই স্থানে কামনেমিকে বধ করেন এবং তারপর চলে যান গন্ধমাদন পর্বতের দিকে। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ স্থানে আসার সুযোগ পেয়েছি আমরা আজকে। এই তপোবনের গুরুত্ব তো জানালাম, আর প্রাকৃতিক সৌন্দর্য সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। বরফ পড়ার জন্য প্রতি বছর ছ মাস এই Tapovan বন্ধ থাকে। চলুন এবারে গৌরীকুণ্ডর দিকে এগিয়ে যাই, যেখানে মা পার্বতী তপস্যা করার আগে স্নান করতেন। মন্দির থেকে আরও কিছুটা সামনের দিকে যেতে হবে আমাদেরকে। এইভাবে কিছুটা পথ আসার পর এই দেখুন গৌরীকুণ্ডে পৌঁছে গেছি। এখানকার জল মাটির নিচ থেকে আসে। এখানে ভক্তরা এসে স্নান করে। মনে করা হয় এই পুণ্য জলে স্নান করলে পুণ্য লাভ করা যায়। আমার তো স্নান করা হলো না, আমরা এই পুণ্য জল মাথায় ও গায়ে ছেটালাম। তারপর চারদিকটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। তপোবনকে চারদিকে ভালো করে ঘুরে দেখে এরপর কিন্তু আমাদের ফেরার জন্য ওপরের দিকে উঠতে হবে। তাই স্লোপিং রাস্তা দিয়ে ধীরে ধীরে ওপরের দিকে উঠতে থাকলাম। ওঠার সময় আমরা কিন্তু চারপাশের পরিবেশটা ভালো করে দেখার সুযোগ পেলাম। ঢালু পথে উঠতে একটু কষ্ট হচ্ছে, তবে মনে এত শান্তি পেয়েছি আজ সারাদিনে, তাই সেই উদ্দীপনা বেশ কাজ করছে আমাদের মধ্যে।
সহজেই কিন্তু চলে এলাম গাড়ির কাছে। এবারে চললাম যোশী মঠের দিকে। আসার সময় যে পথগুলো মেঘে ঢাকা ছিল এখন বেশ পরিষ্কার, তাই চারপাশের সৌন্দর্য ভালোভাবে দেখতে পাচ্ছি এবং সাথে আপনাদেরকেও দেখানোর সুযোগ পাচ্ছি। কি বলুন, এ পথের সৌন্দর্য মন কেড়ে নেয় কি না? ভীষণ সুন্দর লাগছে আমার। বেশ কিছুটা পথ আসার পর গাড়ি এসে দাঁড় করালো হনুমান চটিতে। সামনের এই বড় পাথরটা পুরো হনুমানজির মুখের মতো দেখতে, কি অদ্ভুত! জানলাম এই মূর্তি পাথরের গায়ে আপনা আপনি প্রকট হচ্ছে। এই জায়গাতেই সত্যযুগে হনুমান চটি তৈরি হবে। ভাবতে না ভাবতে আমার সারা গায়ে অদ্ভুত এক শিহরণ খেলে গেল। ভাবতেই পারছি না আমি আজ কোন কোন জায়গা দিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ পেলাম। যাই হোক, হনুমানজিকে প্রণাম জানিয়ে আবার গাড়িতে এসে উঠলাম ফেরার জন্য। এবারে আমাদের গাড়ি ছুটে চলল সরাসরি যোশী মঠের উদ্দেশ্যে। যাব নরসিংহ মন্দিরের যাত্রী নিবাসে। আগামী দিনে যাব আরও এক বদ্রীনাথ দর্শনে। আজকে সারাদিন আমাদের তীর্থযাত্রায় সাথী হওয়ার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার লাইক করতে পারেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।